আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের খুব সুন্দর একটি আমার নিজের ধান ক্ষেতের ভিডিও দেখাতে চাই। দেখেন ধান খুব সুন্দর হয়েছে। ধান খেতে আপনি কি কি সার প্রয়োগ করবেন, কি কি সার প্রয়োগ করলে আপনার ধান ক্ষেত এরকম সুন্দর গ্রোথ আসবে। দেখেন ভিউয়ার্স, এই যে কত দূর দেখা যায় সব ধান ক্ষেত। আর আমার নিজের এই যে এই বাড়ির পাশ থেকে এই যে এই ফিলার পর্যন্ত আমার নিজের। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ধান ক্ষেত হয়েছে। দেখেন ধানে কি গ্রোথ আসতেছে। দেখেন আপনারা চাষ করার আগে ডেপ সার ব্যবহার করবেন। কিয়ারে তেত্রিশ শতক কিয়ারে বারো কেজি করে ব্যবহার করবেন। আর ইউরিয়া ব্যবহার করবেন ধানের বয়স যখন পনেরো দিন থেকে পঁচিশ দিনের মধ্যে থাকবে তখন আপনারা ব্যবহার করতে পারেন ইউরিয়া আট কেজি, পটাশ চার কেজি। এর ধারাবাহিকতায় আপনারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন ধান গাছের বয়স হয়ে গেলে আপনারা আবার ব্যবহার করবেন ইউরিয়া পটাশ। ধানে পানি জমিয়ে রাখবেন, ধানে তুর আসার পর দেখবেন আশা করি অনেক ভালো ফসল হবে। অনেক ভালো ফসল হলে কৃষকও খুশি, সব খুশি।
আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর আমাদের সাথে থাকুন। প্লিজ লাইক শেয়ার করুন। ধন্যবাদ।